তোমারে কামাইতে গো আমার আরামের ঘুম হারাম, তোমারে কামাইতে গো আমার আরামের ঘুম হারাম, তাই চোখে লইয়া ঘুম আমি কাজেতে আসিলাম। দেশের মানুষ মনে করে বিদেশ কত আরাম, আর দেশের মানুষ মনে করে বিদেশ কত আরাম, যে বিদেশ আইছে তার বাইরে তো চাই পরান। আসলে বিদেশ যারা আছে অনেক কষ্টের পরে একটা মাস কাজ করার পরে বেতন পায়, যেদিন বেতন পায় আর 2 দিন পরেই আর বেতন নাই, পকেট খালি হয়ে যায়। আর দেশের তারা মনে করে বিদেশ কত আরাম, কত আরামের বিদেশ, মাস গেলে টাকা বাড়ে, মাস গেলে টাকা আসে। কিন্তু এই বিদেশে যে প্রবাসীরা কত কষ্ট করে এটা কিন্তু কেউ বোঝে না, কেউ বুঝতেও চায় না। তারা শুধু মাস শেষ হলে টাকা পাঠাও, টাকা পাঠাও। বিদেশ আসাটা অনেক সহজ। অল্প বয়সে যখন দাড়ি মোছ উঠে নাই তখন দাড়ি মোছের জায়গায় কালি লাগাইয়া তারপরে পাসপোর্টের জন্য ছবি উঠাইয়া এই অল্প বয়সে মানুষ বিদেশ আসে। বিদেশ আসার পরে তার দাড়ি মোছ উঠে, দাড়ি মোছ পাইক্কা সাদা হয়ে জায়গা, তারপরও সে আর দেশে ফিরতে পারে না, দেশে যাইতেই পারে না, কারণ দেশের মানুষের অভাবই দূর হয় না, অভাবই শেষ হয় না, অভাব লাগেই থাকে। আপনার 10 বছর 15 বছর বিদেশ করার পরও দেশের মানুষ কেউ বলবে না যে একবারে চলে আয়, কারণ বলবে যে মাস শেষ হলে তো টাকার দরকার, এন্দা অভাব, এটা কিনি এটা কিনি, মানে এরকম করতে করতে যে ছেলেটার দাড়ি মোছ উঠে নাই সে ছেলেটার দাড়ি মোছ পাইকা জায়গায় বিদেশের মাটিতে, তবুও তার দেশে ফেরা হয় না। বিদেশের এই একটা অবস্থা। জীবনটা সহজ এবং সুন্দর শুধুমাত্র মায়ের কোলে। বাইরে জগতে তুমি পাড়া দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে জীবন কতটা কঠিন এবং কতটা কষ্টের। আর তুমি বলো যে ছেলে মানুষ হইলে ভালো হতো, একবার ছেলে হয়ে জন্ম নিলে বুঝতে পারতে যে ছেলেদের জীবনের কতটা কষ্ট। এখন বাজে রাত 12টা, ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি। ছেলে মানুষের জীবন কতটা কষ্টের একমাত্র ছেলে মানুষে বুঝতে পারবে। মায়ের আদরের সন্তান যখন প্রবাসী হয়, দূর অজানার উদ্দেশ্যে পাড়ি দেয় ভিন্ন এক দেশে।
পুরা যশোর জেলার মানুষ তার পিছনে, ফলা বিদেশ যাইব। পরে জানতে পারলাম এত অল্প বয়সে বিদেশ যায় কি এর লাগে।
রাস্তায় এলাকার হাঁস মুরগা কিছুই রাখতো না, যেখানে যেটা পাইতো এটা বেচে চালাইতো। সবাই খুশি হয়ে তার আগায় দিতে আসে যা।
প্রবাসী হওয়া এত সহজ নয়। শখের অনেক কিছু পরিত্যাগ করেই প্রবাসী হতে হয়। প্রবাসী হতে গেলে সর্বপ্রথম তার পরিবারকে ত্যাগ করা লাগে। বুক ভরা কষ্ট নিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দিতে হয়। প্রবাসী হওয়া এত সহজ নয়। প্রবাসীরা খাওয়া দাওয়ার পরে প্লেটগুলো ফেলা রেখে চলে যায় না, নিজেদের প্লেট নিজেরাই পরিষ্কার করে, নিজেদের হাঁড়ি পাতিল নিজেরাই পরিষ্কার করে, কারোর জন্য রাখে না। তাই আপনি প্রবাসীদেরকে বিয়ে করতে পারেন। ওকে।